হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম বাংলাদেশের রাস্তায় নামছে আরও একটি নতুন বাস কোম্পানি ব্লু লাইন বাংলাদেশের তৈরি ওয়ান অফ দ্য বেস্ট বডির বাস বলা যায় এস কেস ই ওয়ান থার্টি এইট আই মডেলার বডি শেপের উপরে মাত্র পঁচাত্তর লাখ থেকে আশি লাখ টাকার ভিতরে এই বাসটিকে ফুললি কমপ্লিট করা পসিবল হয়েছে দেশে তৈরি বাস হলো এই বাসটিতে কিছুটা সিবিউ সিবিউ ভাব আপনি পাবেন অর্থাৎ কমপ্লিটলি বডি ইউনিট যেগুলো বাইরের দেশ থেকে সরাসরি বাংলাদেশে আসে এটার মেইন রিজন হচ্ছে বাসের এর কাজ বাসে যদি আপনি ব্যাক এন্ডটা লক্ষ্য করেন এইটা দেখে আপনার মনে হবে আপনি মালয়েশিয়ায় আছেন মালয়েশিয়ান এস কেস যে মডেলটা সেটা ফুললি কপি করা পসিবল হয়েছে পিছনে কিছু ভেন্সের মতো দেওয়া হয়েছে যার কারণে এটাকে রিয়ার ইঞ্জিনের মতো মনে হয় তবে এটা একটা ফ্রন্ট ইঞ্জিনের বাস আপনি কিন্তু সামনে এই গ্যাপগুলো দেখতেছেন যদি এই গ্যাপগুলো না থাকতো অর্থাৎ বাতাস ঠোকার স্পেসটা না থাকতো ইঞ্জিনের এটা যদি ফুললি সিলড একটা ফ্রন্ট হতো তাহলে বাসটিকে আরও বেশি সুন্দর লাগতো তবে দেশেই তৈরি ফ্রন্ট ইঞ্জিনের চেইসের উপরে এত সুন্দর কাজ কিন্তু এর আগে মনে হয় না আমরা দেখেছি এটার পিছনে আরও একটা রিজন হচ্ছে এই বাসটা কিন্তু লম্বায় অন্যান্য বাসের চেয়ে অনেক বড় নর্মালি বাংলাদেশে যে বাসগুলো চলে সেগুলো সাড়ে দশ থেকে এগারো মিটার হয় তবে এই মডেলটা বারো মিটার হওয়ার কারণে বাসের লিংকটা একটু বেশি হয় এই কারণেই বাসটা দেখতে একটু ব্যতিক্রম লাগে এবং পেইন যেটা সেটা খুব সুন্দরভাবে ফুটিয়ে থাকে বাসের উপরে বাসের ফ্রন্ট শোটা হুবহু হু এস কেস ই ওয়ান থার্টি এট আই মডেলের মতোই করা হয়েছে যেটা দেখতে কিছুটা হিনো আর এন বাসগুলোর মতো বাংলাদেশের কিংবা স্ক্যানিয়া বাসগুলোর মতো তবে যেমনটা আমি বললাম যে সামনে যদি আপনার ইঞ্জিনটা না থাকতো ইঞ্জিনটা যদি পিছিয়ে থাকতো সামনে যদি এই গ্যাপগুলো না দেওয়া হতো তাহলে ফুললি একটা এস কেস বাসই বলা যায় এই বাসটিকে বডির উপরে এত সুন্দর কাজ করা আসলে খুব কষ্টসাধ্য একটি ব্যাপার যেটি করে ইয়াসিন বডি বিল্ডার বাসের পিছনে রয়েছে এয়ার সাসপেনশনের সুবিধা যার কারণে রাস্তার কন্ডিশন যদি কিছুটা খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু পিছের যারা যাত্রী আছে তারা সেইভাবে ঝাঁকিটা অনুভব করবে না এবং বাসটিকে বের করার পর প্রথমে আমরা একটু ধুয়ে নিচ্ছি অতঃপর বাসটিকে ফটোশ্যুটের জন্য দিয়াবাড়িতে নিয়ে যাওয়া হবে বাসের এক্সটেরিয়রের লোক মোটামুটি এইটাই ছিল যে এটা যে কোনো কাউকে ইমপ্রেস করবে আর কি এবং যে কোনো কেউ দেখে আসলে বোঝাও মুশকিল হবে যে এই বাসটাকে বাংলাদেশেই তৈরি করা হয়েছে নাকি বাইরের দেশ থেকে নিয়ে আসা হয়েছে বাসের এক্সটেরিয়রের পাশাপাশি বাসের ইন্টেরিয়রটাও আপনাকে ইমপ্রেস করবে চলুন বাসের ভিতরে ঢোকা যাক ভিতরে ঢুকে আপনি লাক্সারি ফিল করবেন বাসার যেটা ডেকোরেশন সেটা খুবই সিমসাম একটা ডেকোরেশান কোনোরকম ওভার লাইটিং না তবে এত সুন্দর কিংবা সিমপ্লিসিটির ভিতরে খুব সুন্দর একটা হেরিটেজাস ভিউ এখানে আপনারা পাবেন অ্যারিস্টোক্রেসাস ভিউ বলা যায় যেটার ভিতরে একটা লাক্সারি আসলে অন্তর্নিহিত থাকে ইন্টেরিয়র কালার কম্বিনেশন এবং ইন্টেরিয়রে যে আপনার গুলো ইউজ করা হয়েছে উপরের দিকে সেটার কালার কম্বিনেশনের কারণে বাসে একটা লাক্সারিয়াস লাক্সারিয়াস ফিল চলে আসে পাশাপাশি টু বাই ওয়ান সিট যেহেতু যেটা বিজনেস ক্লাস ফরমেশন সেটার কারণে অবশ্যই বাসটিকে আরও বেশি সুন্দর মনে হবে কিংবা যাত্রীদের জন্য আরও বেশি কমফোর্টেবল মনে হবে পিছে এয়ার সাসপেনশনের ব্যবস্থাও রয়েছে সামনে কিন্তু আপনারা পকেট দেখতে পারবেন একটা চেন লাইট দেখতে পারবেন চার্জিং পোর্টের ব্যবস্থা রয়েছে হেড রেস্টের ব্যবস্থা রয়েছে লেগ রেস্টেরও ব্যবস্থা রয়েছে তো মোটামুটি একটা বাসে যা যা থাকার দরকার কিছুরই ব্যবস্থা আপনারা এই বাসে দেখতে পারবেন এই ছিল ইয়াসিন বডি বিল্ডার নির্মিত ব্লু লাইনের একটা কমপ্লিট রিভিউ পরিবহন যোগ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চাই পাশে থাকেন অন্য বাস ইন্টারেস্ট থাকলে ফেসবুক প্ৰদীলাৱে